Hello everyone, welcome back to my channel Learn Geography with Sanjoy, তোমাদের সকলকে স্বাগত। তো গাইজ, আজকের এই ভিডিওতে মাদ্রাসা সার্ভিস কমিশনে হয়ে যাওয়া পরীক্ষা ক্লাস নাইন এবং টেনের ভূগোলের যে কোশ্চেনগুলো এসেছিলো সেই ভূগোল কোশ্চেনের এক্সপেক্টেড যে অ্যান্সার কি সেটা নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা দেখে নেবে তোমাদের কোনগুলো অ্যান্সার ঠিক হয়েছে। তো চলো শুরু করছি আজকের ক্লাস। তো আজকের ক্লাসে যে প্রথম প্রশ্ন এসেছিলো সেটা হচ্ছে লোম্যান বিযুক্তি। সেই লোম্যান বিযুক্তি যেটা হয়েছিল সেটা হচ্ছে outer core from inner core. তো বাংলাতে এটা ভুল দেওয়া রয়েছে, তো ইংলিশটাকে এখানে প্রেফার করা হবে। তো প্রথম যে অ্যান্সার হবে সেটা হলো অপশন ডি, এটা সেট সির কোশ্চেন, ঠিক আছে, বুকলেটের। এরপর দুই নম্বরের কোশ্চেন বলেছে, দুই নম্বরে যে ইনভার্টেড রিলিফ মানে বৈপরীত্য ভূমিরূপ বলতে কি বোঝায়, যেখানে তোমরা অ্যান্টিক্লাইন ভ্যালি এবং সিংক্লাইন রিড। তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এরপরে কোশ্চেন ছিল প্যাটার্নস্টার হ্রদ, এটা হিমবাহের কার্যের ফলে গঠিত। তো অপশন বি এখানে সঠিক উত্তর তিন নম্বরে। এরপরে যে কোশ্চেন চার নম্বর, চার নম্বর বলেছে ড্যাশ নদীর পুনর্জীবনের ফলে সৃষ্ট একটি ভূমিরূপ। তো চার নম্বরে যে অ্যান্সার হবে সেটা হচ্ছে স্ট্রাকচারাল বেঞ্চ, অপশন সি হবে এখানে সঠিক উত্তর। এরপরে পাঁচ নম্বর কোশ্চেন, পাঁচ নম্বরে একটা চিত্র দিয়েছিল, বলেছিল এটা কি, এটা একটা ডিপ্রেশন মানে হচ্ছে নিম্নভাগ, তো এখান থেকে নদীগুলো এদিকে প্রবাহিত অর্থাৎ কেন্দ্রের দিকে যাচ্ছে, সেটার জন্য এর অ্যান্সার হবে অপশন এ কেন্দ্রমুখী। এরপর চলে যাচ্ছি পরের কোশ্চেন। পরের কোশ্চেন এসেছিলো অ্যাকম্যান স্পাইরাল। তো অ্যাকম্যান স্পাইরাল যেটা মূলত হয় সেটা হচ্ছে অভিকর্ষ বলে, তো অপশন এ এখানে সঠিক উত্তর। এরপর এসেছিলো সুন্দ্রাঘাত গঠিত হয়েছিল নিম্নের কী কারণে? তো সুন্দ্রাঘাত যেটাতে গঠিত, যে কারণে গঠিত হয়েছিল সেটা হলো ইউরেশিয়া প্লেটের অধীনে অস্ট্রেলিয়ান প্লেটের বিচ্যুতি। তো সাথে যে অ্যান্সার সুন্দ্রাঘাত সেটা গঠিত হয়েছিল ইউরেশিয়ান প্লেটের অধীনে অস্ট্রেলিয়ান প্লেটের সাবডাকশন, তো অপশন এ এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছি পরের কোশ্চেন। পরের কোশ্চেন এসেছিলো টিএস ডায়াগ্রামে কোনটি সত্য নয়। তো টিএস ডায়াগ্রাম মানে এখানে টেম্পারেচার এবং স্যালিনিটি দেখানো হয় নদী। তো এখানে বলছে কোনটি সঠিক নয়, তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন ডি, মানে shows shows the swatch of no ground. তো অপশন ডি এখানে সঠিক উত্তর হবে। এরপর চলে যাচ্ছি পরের কোশ্চেনে। পরের কোশ্চেনে ছিল চোখ ঘূর্ণবাতের চক্ষু কোথায় দেখতে পাওয়া যায়? তো এটা অ্যান্সার হবে ক্রান্তীয় ঘূর্ণবাত, অপশন বি সঠিক উত্তর। এরপরের কোশ্চেনে দশ নম্বর, যে শীতকালীন বৃষ্টিপাত এবং গ্রীষ্মকালীন শুষ্ক সাধারণত কোন জলবায়ু অঞ্চলে দেখা যায়? এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে ভূমধ্যসাগরীয়। এরপর এগারো নম্বর কোশ্চেন, এগারো নম্বর কোশ্চেন হচ্ছে পাল এই মাল হিউমাস পাওয়া যায়, সেটার অ্যান্সার হবে চার্নোজম। এরপর চলে যাচ্ছি পরের কোশ্চেনে বারো নম্বর কোশ্চেন, যে ইকোক্লাইন বলতে কী বোঝায়? তো এটা ইকো ইকো লাইন বলতে সাধারণত আমরা জানি একটা বাস্তুতন্ত্র এবং আরেকটা বাস্তুতন্ত্রের মধ্যে ট্রানজিশন জোন, সেটাকে আমরা ইকো লাইন বলা। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা একটু ডাউট রয়েছে, হয়তো এটা অপশন এও হতে পারে আবার অপশন বিও হতে পারে। তো এখানে অপশন এ কিংবা অপশন বি এর মধ্যে যে কোনো একটা হবে, তো বেশিরভাগ হওয়ার চান্স কিন্তু অপশন এ। এরপর চলে যাচ্ছি পরের কোশ্চেনে, তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেনে বলেছে কোন নিচের কোনটিতে উল্টানো পিরামিড দেখা যায় না? এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি শক্তি পিরামিড, যেটার পিরামিড অফ সবসময় আপরাইট হয়। এরপরে চলে যাচ্ছি পরের কোশ্চেনে, চোদ্দো নম্বরকে বলছে এপিফাইট সাধারণত কোন বায়োমে দেখা যায়? তো এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ।
এরপর পনেরো নম্বর কোশ্চেন, পনেরো নম্বর কোশ্চেনে বলেছে নিচের কোনটি মাটির আদর্শ স্তর। তো এখানে মাটির যে আদর্শ স্তর সেটা বি, তো অপশন সি এখানে সঠিক উত্তর। আবার কোনো কোনো বইয়ে অপশন সিকে হচ্ছে আদর্শ স্তর বলেছে, তো এখানে অপশন বি এবং সি এর মধ্যে যে কোনো একটা হবে, তো বেশিরভাগ হওয়ার সম্ভাবনা কিন্তু অপশন বি। এরপর ষোলো নম্বর কোশ্চেন, ষোলো নম্বর কোশ্চেনে জীববৈচিত্র্য হটস্পট ধারণাটি প্রথম দিয়েছিলেন, এটা হচ্ছে এন মায়ার্স, তো অপশন সি এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছে সতেরো নম্বর কোশ্চেন, সতেরো নম্বর কোশ্চেন হচ্ছে নিউ ম্যাটাফোর যার বৈশিষ্ট্য, তো নিউ ম্যাটাফোর যার বৈশিষ্ট্য সেটা হচ্ছে ম্যানগ্রোভ, অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছি পরের কোশ্চেন যে লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্র, সেখানে কি বলা হয়েছে যে মাত্র তিন শতাংশ শক্তি এক টপিক স্তর থেকে অন্য টপিক স্তরে স্থানান্তরিত হয়, এটাই হবে সঠিক উত্তর। এরপর উনিশ নম্বর, ইউএনের কয়টি স্থিতিশীল উন্নয়ন লক্ষ্যমাত্রা ধারণ করেছিল, সেটার অ্যান্সার হবে সতেরোটি। এরপরে কুড়ি নম্বরের এই যে মন্ট্রিল প্রোটোকল উদ্দেশ্য যেটি ছিল সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন স্তর, তো অপশন এখানে সঠিক উত্তর। এরপরে একুশ নম্বরের অ্যান্সার হবে যে শস্য সমন্বয়ের ন্যূনতম বিচ্যুতি পদ্ধতি প্রস্তাব কে দিয়েছিলেন, এটা দিয়েছিলেন জেসি উইবার ওয়েবার। এরপরে বাইশ নম্বরে বাইশ নম্বরে গেছে নিচের কোনটি ডোমার্সাল মাছ, তো নিচের কোনটি ডোমার্সাল মাছ, সেটা হচ্ছে টুনা হচ্ছে একটি ডোমার্সাল মাছ, তো অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। এরপর ছিল রেড কলার বলতে কী বোঝায়, রেড কলার বলতে যারা হচ্ছে প্রাথমিক কাজের সাথে এই প্রকৃতির সঙ্গে সম্পর্কিত তাদেরকে রেড কলার বলা হয়, তো অপশন এখানে সঠিক উত্তর। এরপরে চব্বিশ, চব্বিশে কী বলেছে দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী জনঘনত্ব অনুযায়ী রাজ্যগুলিকে ক্রমান্বয়ে সাজাও, ঠিক আছে। তো এর যে সঠিক অ্যান্সার হবে প্রথমে জনঘনত্ব পশ্চিমবঙ্গে বেশি, তারপরে বিহারে বেশি, তারপরে পশ্চিমবঙ্গ, তারপরে কেরালা, তারপরে উত্তরপ্রদেশ, তো অপশনে এখানে সঠিক উত্তর একুশ, চব্বিশের অপশনে। এরপরে পঁচিশে কী বলছে মানব অভিবাসনে ইন্টারভেনিং অপরচুনিটি এটি স্টুপারে দেওয়া, তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এর পরবর্তী কোশ্চেন ছাব্বিশ নম্বর কী বলছে ডেমোগ্রাফিক ট্রানজিশন তত্ত্ব অনুযায়ী জাতিগত আত্মহত্যা বলতে কী বোঝো, তো এখানে ডেমোগ্রাফিক ট্রানজিশনে কী বলছে রেসিয়াল সুইসাইড মানে জাতিগত সুইসাইড মানে আত্মহত্যা, এটার অ্যান্সার ঠিক আমার জানা নেই, তো এটা সম্ভবত এ হওয়ার সম্ভাবনা আছে, আবার সি হওয়ারও সম্ভাবনা আছে, তো দেখা যাক কী হয়। তো এটা এ এবং সি যে কোনো একটা হতে পারে। এরপর আমাদের সাতাশ নম্বর কোশ্চেন, সাতাশ নম্বর কোশ্চেন ধান উৎপাদনের রাজ্যগুলিকে ছোট বড় থেকে ছোট হিসাবে যাও সাজাও, তো এখানে ধান উৎপাদন সবথেকে বেশি হয় পশ্চিমবঙ্গ, তারপরে বিহার, তারপরে উড়িষ্যা, তারপরে গুজরাট, তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর সাতাশের। এরপর আঠাশ নম্বরে বলেছে যে শবর উপজাতি প্রধানত দেখতে পাওয়া যায়, সেটা দেখতে পাওয়া যায় উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে, তো অপশন বি হবে সঠিক অ্যান্সার। এরপর উনত্রিশের অ্যান্সার হবে তো ভারতের পরিকল্পনা কমিশন ভারতকে টোটাল পনেরোটা ক্লাইমেটিক রিজিয়নে ভাগ করেছে, অপশন বি হবে সঠিক। এরপর বলছে অন্ধ্রপ্রদেশের যে বোরাক গুহাটি সেটা সাধারণত কার্স্ট ভূমিরূপের ফলে গঠিত হয়েছিল, তো অপশন ডি এখানে সঠিক উত্তর তিরিশের। এরপর একত্রিশ নম্বর কোশ্চেন, একত্রিশ নম্বর কোশ্চেন বলছে এটা একটা স্কেল দিয়েছে ওয়ান is to এত স্কেল মানচিত্রেতে দেখা, তো এর যে সঠিক অ্যান্সার সম্ভবত এটা অপশন হবে ডি, মানে স্কেল যার যত কম হবে তার এরিয়া তত বড় হবে। তো এখানে কি বলছে তিনটি রাস্তার ভূমি দূরত্ব সম্পর্কে দেখাও, তো সম্ভবত ডি এখানে সঠিক অ্যান্সার হবে।
এরপর চলে যাচ্ছি বত্রিশ নম্বর। বত্রিশ নম্বরে বলেছে ড্যাশ বৈচিত্র্য বলতে বোঝায় স্থানীয় বৈচিত্র্য এবং আঞ্চলিক বৈচিত্র্যের অনুপাত। তো এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হলো বিটা। এরপরে তেত্রিশ নম্বর, তেত্রিশ নম্বর বলেছে একটা রয়েছে ওয়াই সমান সমান এ প্লাস বি এক্স, তো এখানে বিটা কি, এটা বিটা হচ্ছে রেখার ঢাল, তো অপশন ডি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপরে চৌত্রিশ নম্বরে একটা চিত্র দিয়েছে, এখানে চিত্র অনুযায়ী যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি। এরপর পঁয়ত্রিশ নম্বরের অ্যান্সার, এই পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন বলছে নিচের কোন শিলাটি পৃথিবীর মহাদেশীয় ভূত্বকের পঞ্চাশ শতাংশের বেশি অংশ জুড়ে রয়েছে, সেটা হবে আগ্নেয় শিলা। এর পরবর্তী ছাব্বিশ নম্বর কোশ্চেন, ছাব্বিশ নম্বর কোশ্চেনে নিচের ভূত্বকের উপাদানগুলি অধঃক্রমে সাজাও, মানে বড় থেকে মানে বেশি থেকে কম সাজাতে হবে। তো প্রথমে যেটা হবে সেটা হলো প্রথমে আসবে অ্যালুমিনিয়াম, তারপরে অক্সি লোহা, তারপরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, তারপরে পটাশিয়াম। তো অপশন বি এখানে সঠিক উত্তর, যেহেতু আমাদের আকাশে সবথেকে বেশি পরিমাণ রয়েছে সেটা হচ্ছে অক্সিজেন, তারপরে সিলিকা, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে লোহা। তো এখানে সঠিক অ্যান্সার হবে অপশন বি। এরপরে সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, সাঁইত্রিশ নম্বর কোশ্চেন নিচের ভাঁজগুলির মধ্যে কোনটির ভাঁজ অক্ষর সর্বাধিক হেলানো? তো এখানে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে সাহিত্য ভাঁজ। তো অপশন এখানে সঠিক উত্তর সাঁইত্রিশের। এরপর আটত্রিশের কোশ্চেন বলছে কোন প্রাণীর জীবাশ্ম জীবাশ্ম মহিসঞ্চরণ মতবাদকে সমর্থন করে, সেটা হচ্ছে মেসোসরাস। তো এখানে সঠিক অ্যান্সার হবে অপশন এ। এরপরে উনচল্লিশ নম্বর কোশ্চেন, উনচল্লিশ নম্বর কোশ্চেন সবথেকে ধ্বংসাত্মক যেটা হয় সেটা হচ্ছে এল। এবার তিরিশ নম্বর কোশ্চেন, তিরিশ নম্বর হচ্ছে স্কি বা ট্যালাস প্রধানত যার ফলে সৃষ্টি হয়। তো এখানে একটু কনফিউশন আছে, স্কি এবং স্ট্যালাস সাধারণত তোমরা এই যে ওয়েদারিং যেটা আবহবিকার হয় সেখানে কিন্তু গঠিত হয়ে থাকে, সেখানে ফিজিক্যাল ওয়েদারিং এবং কেমিক্যাল ওয়েদারিং হয়ে থাকে। তো আরেকটা দেখা যায় সেটা হিমবাহ। তো এখানে কিন্তু দুটো অপশনের মধ্যে কনফিউশন, একটা হচ্ছে হিমবাহ আর একটা হচ্ছে সূর্যরশ্মির তাপীয় প্রভাব যেটা আমরা ইনসুলেশনের মধ্যে দেখা যায়। তো এখানে এ এবং বি এর দুটার মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে, যেটা অ্যান্সার কি আসলে বোঝাবে, ঠিক আছে। এরপরে চলে যাচ্ছি পরের কোশ্চেনে, একচল্লিশ নম্বর কোশ্চেন, যে পুঞ্জিত স্থানান্তর হওয়ার জন্য নিরাপদ উৎপাদনের মান কত হওয়া উচিত, সেটার মান হওয়া উচিত এক কিংবা একের কম। তো অপশন ডি এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছি পরের কোশ্চেনে, বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, যে বিয়াল্লিশ নম্বর কোশ্চেনে বলেছে নিম্নলিখিত কোন ধরনের নদী প্রবাহে বদ্বীপ গঠিত হয়। তো এটা আমার সঠিক জানা নেই, তো এটা যেটা হতে পারে সেটা হচ্ছে অপশন এ এবং অপশন বি। তো অপশন এ এবং অপশন বির মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি। তো বেশিরভাগ যেটা হওয়ার সম্ভাবনা বেশি সেটা হচ্ছে হাইপোপিকনাল, যেখানে নদীর গতিবেগ এবং সেডিমেন্ট যে জমা হয় সেটার পরিমাণটা ইকুয়াল থাকে। তো দেখা যাক অ্যান্সার কিতে কী দেয়। এরপরে তেতাল্লিশ নম্বর কোশ্চেন, তেতাল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে কেন্দ্র বিমুখী, বৃক্ষরূপী, সমান্তরাল, কেন্দ্রমুখী, এর মধ্যে তোমাকে মিলাতে হবে। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে, তো প্রথমে কেন্দ্র বিমুখী যেটা হয় সেটা হচ্ছে আগ্নেয় পর্বতে, এর সাথে ফোর, তো এর সাথে ফোর। এরপর যে বৃক্ষরূপী, কেন্দ্রমুখী, কেন্দ্রমুখী সেটা হবে নিম্নভূমি, তো ডির সাথে থ্রি, ডির সাথে থ্রি, তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এরপরে চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, চুয়াল্লিশ নম্বর কোশ্চেনে বলেছে নিচের মধ্যে কোন মহাসাগরের মহীসোপান সবথেকে প্রশস্ত? এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি আটলান্টিক। এরপরে পঞ্চা পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেনে ক্যালসিয়াম কার্বনেটের ঘনত্ব অনুসারে সাজাও, সেটা হচ্ছে বেশি থেকে কম। তো এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হবে প্রথমে টেরাপড আসবে, তো টেরাপড সবগুলোতেই রয়েছে, তারপরে নীল কাদা, নীল কাদা, লাল কাদা, রেডিওলান। তো অপশন ডি হবে এখানে সঠিক উত্তর, কারণ টেরাপডে তোমরা এইট্টি পার্সেন্টের মতো ক্যালসিয়াম কার্বনেট দেখতে পারবে, নীল কাদায় তোমরা thirty five percent calcium carbonate রয়েছে, লাল কাদায় রয়েছে সেখানে বত্রিশ থেকে তেত্রিশ পার্সেন্ট, আর রেডিওলারিয়ান যেটা কুড়ি পার্সেন্টের মতো ক্যালসিয়াম কার্বনেট রয়েছে। এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হবে অপশন ডি। এরপরে ছিচল্লিশ নম্বর কোশ্চেন যে বায়ুর শক্তির যত শতাংশ সমুদ্র পৃষ্ঠে স্থানান্তরিত হয় সেটি হলো সেটি হবে পাঁচ থেকে দশ শতাংশ। তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এরপর সাতচল্লিশ নম্বর কোশ্চেন, সাতচল্লিশ নম্বর কোশ্চেন একটা আগুলহাস স্রোত যেটা তোমরা ভারত মহাসাগরে দেখতে পারবে, তো এর সাথে টু, এর সাথে টু। তারপরে রিনেল কারেন্ট তোমরা উত্তর আটলান্টিক মহাসাগরে দেখতে পারবে, তো রিনেল কারেন্টটা হচ্ছে উত্তর আটলান্টিক, তো বির সাথে ফোর, তো বির সাথে এর সাথে টু, বির সাথে ফোর। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ। এরপরে আটচল্লিশ নম্বর কোশ্চেন, আটচল্লিশ নম্বর কোশ্চেনে বর্তমানে সামুদ্রিক আগাছা সর্বাধিক উৎপাদন করে, এটা হবে চীন, তো অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপরে উনপঞ্চাশ নম্বর কোশ্চেন, উনপঞ্চাশ নম্বর হচ্ছে নকটিলুসেন্ট কারেন্ট দেখা যায়, এটা হবে অ্যান্সার মেসোস্ফিয়ার। এরপরে পঞ্চাশ নম্বর কোশ্চেনে, পঞ্চাশ নম্বর হচ্ছে সাইক্লোনিক ঘূর্ণি বিকাশের জন্য কোরিওলিস প্যারামিটারের সর্বনিম্ন কত মান হওয়া উচিত? তো কোরিওলিস বলে সর্বোচ্চ মান হওয়া উচিত সেটা হচ্ছে দশ পয়েন্ট ফাইভ পার সেকেন্ড, তো এটা বি হবে সঠিক অ্যান্সার। এরপর একান্ন নম্বর কোশ্চেন, একান্ন নম্বর কোশ্চেনে বলেছে পৃথিবীতে বার্ষিক বৃষ্টিপাতে কোন মেঘের অবদান বেশি? তো এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে কিউমুলোনিম্বাস, তো অপশনে এখানে সঠিক উত্তর। এরপরে চলে যাচ্ছি পরের কোশ্চেনে, বাহান্ন নম্বর কোশ্চেন, বাহান্ন নম্বর কোশ্চেনে বলেছে মৌসুমী বায়ুর উৎপত্তি সম্পর্কে ধারণা দিয়েছেন, এটা হচ্ছে অল মাসুদি, তো অপশন সি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপরে তেপ্পান্ন নম্বর কোশ্চেন যে নিম্নলিখিত বলগুলির মধ্যে কোনটি বায়ুকে নিম্নচাপের কেন্দ্রে পৌঁছাতে দেয় না? তো এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হলো কোরিওলিস ফোর্স, তো অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপর চুয়ান্ন নম্বর কোশ্চেন, চুয়ান্ন নম্বর হচ্ছে আইসিএআর এর মতে যে ভারতের মৃত্তিকা কয়টি ভাগে ভাগ করেছেন, সেটা হচ্ছে টোটাল আটটি ভাগে ভাগ করেছে, তো ডি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপর পঞ্চান্ন নম্বর কোশ্চেন, পঞ্চান্ন নম্বর কোশ্চেনে বলেছে কোন ধরনের মৃত্তিকাতে সর্বোচ্চ ফসফরাস ধারণ ক্ষমতা রয়েছে, এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হলো অপশন এ কৃষ্ণ মৃত্তিকা। এরপর ছাপ্পান্ন নম্বর কোশ্চেন, ছাপ্পান্ন নম্বর কোশ্চেন ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা হচ্ছে টোটাল আঠেরোটা, রিসেন্টলি পান্না এটা যুক্ত হয়েছে। এরপর সাতান্ন নম্বর কোশ্চেন, সাতান্ন নম্বর কোশ্চেনে যে তৃণভূমির হিউমাস স্তরকে কী বলা হয়, তো এটা সঠিক অ্যান্সার আমার জানা নেই, এটা সম্ভবত মাল হতে পারে, তো এটা বি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো এখানে আমি কনফার্ম না, তো এটা সম্ভবত বি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এরপরে আটান্ন নম্বর কোশ্চেন, আটান্ন নম্বর কোশ্চেন যে সকল উদ্ভিদ অন্য উদ্ভিদের উপর কোনো রকম ক্ষতি না করে জন্মায় তাদেরকে বলা হয় এপিফাইট। তো অপশন এখানে সঠিক অ্যান্সার। এরপর উনষাটের অ্যান্সার কী হবে? বায়োম যেটা রয়েছে বায়োমের সাথে হবে বৃষ্টি অরণ্য, তো এর সাথে থ্রি, তারপরে সম্প্রদায় এর সাথে থ্রি একটাই দেওয়া আছে, তো অপশন এখানে সঠিক অ্যান্সার হবে উনষাটের। এরপর ষাটের অ্যান্সার কী হবে? ষাটের অ্যান্সার হচ্ছে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কাকে আধুনিক বিদ্যার জনক বলা হয়? তো এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে ওঢাম, তো অপশন সি হবে সঠিক অ্যান্সার। এরপরে হচ্ছে সবচেয়ে সরল ভূ জৈব ভূ রাসায়নিক চক্রটি হলো, সেটা হচ্ছে অপশন হবে কার্বন, তো অপশন ডি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপরে বাষট্টি নম্বর কোশ্চেন, এখানে বসেল সম্মিলন, সে বসেল সম্মিলন তো অপশন এর সাথে ওয়ানের সাথে ওয়ানই হবে। তারপরে কিয়োটো জলবায়ু পরিবর্তন, ভিয়েনা ওজোন স্তর আর সিটিস, তো ওয়ান টু থ্রি ফোর, তো অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার বাষট্টি। এরপর তেষট্টির অ্যান্সার, তেষট্টি হচ্ছে কোন সম্পদের পরিমাণ জানা আছে, এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে প্রকৃত সম্পদ, তো অপশন সি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপর চৌষট্টি, চৌষট্টি বলেছে নিজের কোনটি মৎস্য উৎপাদনের ঊর্ধ্বক্রমে সাজাতে বলছে, তো সবথেকে বেশি মাছ উৎপাদন করা হয় সেটা হচ্ছে উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগরে। তো প্রথমে দেখো উত্তর পূর্ব একটাতেও নেই, তো এখান থেকে তিনটা অপশনই বাদ চলে গেল, তো বাকি যেটা পড়ে থাকলো সেটা হবে অপশন ডি, চৌষট্টির অ্যান্সার হবে অপশন ডি। এরপর পঁয়ষট্টি অ্যান্সার বলছে সবচেয়ে নিকৃষ্ট লোহার আকরিক হলো, এটা অ্যান্সার হচ্ছে অপশন বি সিডোরাইট। তারপরে ছেষট্টি নম্বর কোশ্চেনে বায়ু শক্তি উৎপাদন যে বায়ুর যে ন্যূনতম বেগ থাকা দরকার সেটা সম্ভবত এর অ্যান্সার হবে অপশন ডি, যেখানে বারো থেকে চোদ্দো কিলোমিটার পার আওয়ার্সে যদি বায়ুর গতিবেগ থাকে তাহলে সেখানে বাতাসের ন্যূনতম গতিবেগ ধরা হয়, তো এখানে সম্ভবত অ্যান্সার ডি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো এটা আমি কনফার্ম না, তো সম্ভবত ডি অ্যান্সার হবে এটার। এরপরে সাতষট্টি নম্বর কোশ্চেন, সাতষট্টি নম্বর কোশ্চেনে বলেছে দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতীয় গ্রামীণ জনসংখ্যা কত? তো আমাদের ভারতের গ্রামীণ জনসংখ্যা কত? Sixty nine point nine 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 percentage. তো এটা যদি আমরা একশো একুশ কোটি থেকে বের করি তো সেখানে সম্ভবত এই অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার, তো সেখানে আটশো তিরাশি পয়েন্ট আটশো তেত্রিশ মিলিয়ন হবে, তো অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপরে চৌষট্টি অ্যান্সারে কী বলেছে আটষট্টি নম্বর, হুয়ের মতে নব নবজাতকের বা নিওনাটাল স্টেজ কাকে বলবো, এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি, মানে জন্মের প্রথম আঠাশ দিনের মধ্যে জীবিত শিশুর মৃত্যু। এরপরে উনষাট, উনষাটের সব কী বলছে এন এন আর, যে নিট রিপ্রোডাকশন রেট, তো এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে একটি নারী মৃত্যুহারকে বিবেচনায় নিয়ে পরপর দুটি প্রজন্মের মধ্যে নারী জন্মের অনুপাতকে বোঝানো, তো অপশন এ হবে সঠিক অ্যান্সার এখানে উনসত্তরে অপশন এ হবে সঠিক। এরপর সত্তর, সত্তর বলছে পরিব্রাজন প্রবাহ বলতে কী বোঝায়? পরিব্রাজন প্রবাহ বলতে বোঝায় যে একটি পরিব্রাজন অন্তরে অভিবাসীদের চলন সংখ্যা তাদের পরিব্রাজনের উৎসস্থল এবং গন্তব্যস্থল একই, তো অপশন সি হবে এখানে সঠিক উত্তর সত্তরের। এবার একাত্তরের কোশ্চেন, একাত্তরের কোশ্চেনের যে অপশন হবে সেটা কার্বনেশন, কোন এই কোনারবেরেশন কথাটি প্রথম ব্যবহার করেছে প্যাট্রিক গডডেস, তো অপশন এ সাথে থ্রি। তাহলে উমল্যান্ড হচ্ছে অ্যালিস, বির সাথে ওয়ান, তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি।
একাত্তরে অপশন বি। এরপর বাহাত্তর, বাহাত্তর বলছে নিচের কোনটি ভারতে বিভিন্ন প্রকার মৃত্তিকার অধঃক্ষেপে সাজা সাজাতে হবে, তো মানে বেশি থেকে কম, তো এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি। প্রথমে আমাদের অ্যালুভিয়াল সয়েল যেটা পলি মৃত্তিকা, তারপরে কৃষ্ণ মৃত্তিকা, তারপরে লাল, তারপরে মরু অঞ্চল, তারপরে ল্যাটারাইট। তো অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপর তিয়াত্তর নম্বর কোশ্চেন, তিয়াত্তর নম্বর হচ্ছে এনএইচ ফাইভ মানে এন ডাব্লিউ ফাইভ মানে হচ্ছে জাতীয় জলপথ, এটা ফাইভটা কোন রাজ্যে অবস্থিত? এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন সি। এরপর চুয়াত্তর নম্বর কোশ্চেন, চুয়াত্তর নম্বর কোশ্চেনে বলেছে যে এখানে বাঁধ দিয়েছে, বাঁধগুলো মিলাতে হবে। তো আমরা জানি নাগার্জুন বাঁধ যেটা হচ্ছে কৃষ্ণা নদীতে, তারপরে পোলাভরম বাঁধ তোমরা দেখতে পাবে গোদাবরীতে। তো এখানে বির সাথে ওয়ান, তো বির সাথে ওয়ান এবং ডির সাথে থ্রি, ডির সাথে থ্রি। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন ডি। তা জোলাপুর বাঁধ হবে অপশন ফোর, আর সোমশিলা বাঁধ হবে পেন্না রিভার। তো এরপর চলে যাচ্ছে পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনে প্রথমে বলেছে অব ম্যাঙ্গানিজ, অভ্র, বক্সাইট, সোনা। তো সোনা আমি জানি সোনা পাওয়া যায় কোথায়? কর্ণাটকে পাওয়া যায়। তো ডির সাথে ফোর, ডির সাথে ফোর। তারপরে অভ্র পাওয়া যায় অন্ধ্রপ্রদেশে, এর সাথে থ্রি, বির সাথে থ্রি, বির সাথে থ্রি। তারপরে বক্সাইট, বক্সাইট পাওয়া যাবে উড়িষ্যাতে এবং ম্যাঙ্গানিজের সাথে আসবে অন্ধ্রপ্রদেশ, তো এর সাথে টু, বির সাথে, তো অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। এরপরে ছিয়াত্তর নম্বর কোশ্চেন, ছিয়াত্তর নম্বর কোশ্চেনে হচ্ছে কোন স্কেল পরিমাপের সহজতম রূপ? এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি, নমিনাল স্কেল। এরপর চলে যাচ্ছি পরের কোশ্চেন, সাতাত্তর নম্বর কোশ্চেন। সাতাত্তর নম্বর কোশ্চেনে কী বলেছে, এই স্কেলগুলিকে স্মলার স্কেল থেকে লার্জার স্কেলে সাজানো হয়। লার্জার স্কেল সব থেকে বড় স্কেল যেটা হয় সেটা হচ্ছে ক্যাডাস্ট্রিয়াল ম্যাপ। তো এটা সবার লাস্ট হবে। তো ক্যাডাস্ট্রিয়াল ম্যাপ কোথায় লাস্টে রয়েছে? তো ক্যাডাস্ট্রিয়াল ম্যাপ তোমরা একটাতে দেখতে পারবে, সেটা হচ্ছে সি। তো অপশন সি হবে এখানে সঠিক অ্যান্সার সাতাত্তরে। এরপর আটাত্তর নম্বর কোশ্চেন, আটাত্তর নম্বর কোশ্চেন নিম্নলিখিত অভিক্ষেপগুলির মধ্যে কোনটি বস্তুর মধ্যে সামনের দিকে এটা দেখানো হয়? তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে আর্থোগ্রাফিক প্রজেকশন। তো অপশন এখানে সঠিক উত্তর, কারণ আর্থোগ্রাফিক প্রজেকশনটা কী হবে, থ্রি ডি টাইপের প্রজেকশন হয়, যেখান থেকে সব দিক থেকেই দেখতে পাওয়া যায় একে। তো এরপরে উনষাট কোশ্চেন, উনআশি নম্বর, যে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি টেবিলের জন্য যেটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মিডিয়াম, মিডিয়ান। তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এরপর আশি নম্বর কোশ্চেন, অতীত হলো বর্তমানের চাবিকাঠি, এটা হচ্ছে ইউনিফর্মিটারিজমের অংশ। তো অপশন সি হবে এখানে সঠিক উত্তর। এরপরে একাশি নম্বর কোশ্চেন, কলকাতার যে সিসমিক জোনের মধ্যে অবস্থিত, তো কলকাতার যেটা তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে সিসমিক জোন ফোর। তো অপশন সি হবে এখানে সঠিক উত্তর। তো এখানে যে স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম বলতে কী বোঝায়? তো স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম বলতে এখানে সম্ভবত এর অ্যান্সার হবে যেটা হচ্ছে অপশন ডি, স্থান, গতি এবং দিক পরিবর্তন, ডি। তো এটা আমি কনফার্ম নয়, তো সম্ভবত এটা ডি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এরপরে তিরাশি নম্বর কোশ্চেন, কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? তো কোনটি গ্রিন হাউস গ্যাস নয় সেটা হচ্ছে অপশন সি, আর্গন। আর্গন হলো কোনো গ্রিন হাউস গ্যাস নয়। এরপরে চুরাশি নম্বর কোশ্চেন, চুরাশি নম্বর কোশ্চেন, নিম্ন আপেক্ষিক উষ্ণতা এবং উচ্চ এই জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে স্কর্চিং। জানেন এখানে লো লো রিলেটিভ হিউমিডিটি থাকবে এবং হাই টেম্পারেচার, যেখানে এই যেটা দেখো এটা কেন, এটা র, এটা মুগি এবং এটা স্কর্চিং, যেখানে টেম্পারেচার, এটা যদি আমার টেম্পারেচার হয় আর এটা হিউমিডিটি, তো টেম্পারেচার আমার লো কিন্তু হিউমিডিটি আমার হাই, তো এই ক্ষেত্রে সে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি স্কর্চিং। এরপরে পঁচাশি নম্বর কি যে বৃক্ষ সম্বলিত তৃণভূমি যেটি নামে পরিচিত, এ যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন সি সাবানা। এরপরে ছিয়াশি নম্বর কোশ্চেন যে প্রতি বছর বেঙ্গল ডেল্টায় মানুষের জীবন ও জীবিকা বিপজ্জনক হয়ে তার যে মেন কারণ সেটা হচ্ছে নদী ভাঙন, তো অপশন ডি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপরে সাতাশি কোশ্চেন, সাতাশি নম্বর কোশ্চেন কি হচ্ছে ইউএনের ধারাবাহিক সাস্টেনেবল ডেভেলপমেন্ট ছয় নম্বর গোলটা কী ছিল? তো ইউএনের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল ছিল তার যে ছয় নম্বর গোল ছিল সেটা হচ্ছে বিশুদ্ধ জল এবং স্যানিটাইজেশন, তো অপশন সি এখানে সঠিক উত্তর। এরপর অষ্টাশি নম্বর কোশ্চেন, অষ্টাশি নম্বর হচ্ছে কোনো কার্বনেট খনিজটি কার্বন ডাইঅক্সাইডের গ্যাসের দৃশ্যমান বুদবুদ তৈরি করতে শীতল লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে সহজেই বিক্রিয়া করে, তো এখানে কোন কার্বনেট অ্যাসিড? তো এখানে যে কার্বনেট খনিজ সেটা হচ্ছে ক্যালসাইট, তো অপশন সি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপরে যে সঠিক উত্তর যেটা উননব্বই, তো বিভিন্ন খনিজগুলি মসৃণ সমান্তরাল বরাবর ভেঙে যাওয়ার প্রবল প্রবণতা দেখতে পাওয়া যায়, সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলা হয় ক্লিভেজ, তো অপশন ডি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপরে নব্বই নম্বর কোশ্চেন, নব্বই নম্বর কোশ্চেনে বলেছে হাওয়াই দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরি বর্ণনা কি? আমরা জানি হাওয়াই দ্বীপপুঞ্জ যেটা রয়েছে সেটা একটা হটস্পট, তো যেখানে এখানে যে কি বলছে, এখানে যে সঠিক অ্যান্সার হবে এটা হচ্ছে শিল্ড, এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের লিথোস্ফিয়ার প্লেটের নিচে দীর্ঘস্থায়ী একটা হটস্পট দ্বারা গঠিত শিল্ড, আগ্নেয় শিল্ড, তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর। তো গাইস এই ছিল আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনের টোটাল নব্বইটা কোশ্চেন। এর মধ্যে হয় তিন চারটা, তিন থেকে চারটা কোশ্চেনের অ্যান্সার হেরফের হতে পারে, আর বাকি কোশ্চেনগুলোর মোটামুটি অ্যান্সার ঠিকই রয়েছে। তো এখান থেকে এবার তোমরা মিলিয়ে নেওয়া তোমাদের কতগুলো ঠিক হয়েছে এবং তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের নব্বইটার মধ্যে কতগুলো ঠিক হয়েছে। তো আশা করছি এই ক্লাসটা তোমাদের অনেকটা হেল্প করবে এবং যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করবে এবং ক্লাসটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে কোনো রকম গুরুত্বপূর্ণ বিভিন্ন ভূগোলের ক্লাস তোমরা এই ক্লাসের মাধ্যমে দেখতে পারবে এবং ক্লাসটা বন্ধুদের সাথে শেয়ার করো।